খেয়াল করে দেখেন।
আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। মসজিদ তালা দিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাই। আরে এখন থেকেও আসার কথা না, তাহলে আমার কাঁধে হাত রাখলো কে?
আরে হুজুর, আমি মিশুয়ে, ভয় পাইছেন নাকি?
আরে এইভাবে কেউ পিছন থেকে আইসা কাঁধে হাত দেয়? কোনো ডাক নাই, কোনো সালাম নাই।
আরে হুজুর বাদ দেন, মসজিদ এখন তালা দিয়া লাইতেছেন নাকি?
হ্যাঁ, তালা দিয়ে দিয়েছি। আর আজকে মুসল্লিরা কেউ আসে নাই।
হুজুর এশার নামাজটা ফরমু, একটু গেটটা খুললা দেন।
এশার নামাজ তো বাড়িতে পড়তে পারবে, বাড়িতে পড়ে নিও।
হুজুর মসজিদে ফললে যে শান্তি পামু, বাড়িতে ফললে এটা পাইতাম না।
আচ্ছা ঠিক আছে, আসো, আমি তালা খুলে দিচ্ছি। যে লোকটা জুমার নামাজ ঠিকমতো পড়তে আসতো না, সেই লোকটা এই বৃষ্টির মধ্যে এশার নামাজ পড়তে আসছে। মহল্লার সবাই যদি এভাবে মসজিদে আসতো তাহলে কতই সুন্দর হতো।
হ্যাঁ, জীবনে পশ্চিম ভিল উষ্টা খায় পড়ে নাই, তে আইসে নামাজ পড়তে, দেখা যাক কয়দিন নামাজ পড়ে।
রাকিব, তুমি এগুলা কি বলতাছ? এগুলা বলা ঠিক না।
আরে হুজুর, হ্যাঁ ছোট মায়ের শরীর ভালো না, এর লাগা নামাজ পড়ে, দুই দিন পর আর তারে খুঁজে পাওয়া যাইব না।
শোনো, কারো প্রতি কুধারণা করা বড় ধরনের গুনাহ। আমাদের উচিত ভালো কাজে উৎসাহ দেওয়া।
আরে হুজুর বুঝছি, কয়দিন পর তারে দেখেন, তারে আর নামাজে দেখা যাইতো না।
এই বৃষ্টির মধ্যে লোকটা নামাজ পড়তে চলে আসছে। আল্লাহ লোকটাকে কবুল করুক।
এই যে হুজুর দাঁড়ান। কেউ হুজুর, আপনার মিশু মুসল্লি কই? অন্দি দেখা যায় না। কইলাম না আমি, বিপদ কাটতে গেলে এডি আর দেখা যাইতো না। এসব মানুষ ভালো করে চিনা আছে আমার।
কি বন্ধু তুমি কই? তোমার তো কোনো খোঁজ খবর নাই, দেহা দেহা যায় না, আইও না দিয়াম গো ভাই।
এই মিশু, এই তুমি এখানে বসে কি করতেছ? এখন নামাজে যাও না কেন? কয়েকদিন নামাজ পড়ছো, ভালোই লাগছিল।
আরে হুজুর প্রতিদিন নামাজ পড়ন লাগবো? কয়দিন পড়ছিলাম, কয়দিন পড়তাম না, আবার কয়দিন পড়াম, কয়দিন পড়তে আবার ভাল লাগলে পড়মু। আপনি যান এখন আনতে।
তুমি এগুলা কি বলতাছ? তুমি দেখা যায় বিপদ আসলে আল্লাহকে ডাকবা, নামাজ পড়বা, আর বিপদ চলে গেলে আল্লাহকে ডাকবা না। শোনো, যদি আল্লাহর সাথে চালাকি কইরা নিজেরে চালাক মনে করো, তাইলে তুমি হবে সবচেয়ে বোকা এবং তোমার ধ্বংস অনিবার্য।